এই ভয়াবহ গরম থেকে বাঁচতে চলো আমরা ঘুরে আসি কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে Bakkhali সমুদ্র সৈকত। একদিনে Bakkhali কিভাবে ঘুরে দেখবে, কোন কোন জায়গাগুলোতে ঘুরে দেখবে, কেমন কি খরচা পড়বে, কোথায় খাওয়া দাওয়া করবে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই Bakkhali ভ্রমণ। Bakkhali যাওয়ার জন্য সকাল সকাল চলে আসলাম শিয়ালদা স্টেশনে। Bakkhali যাওয়ার জন্য আমাদের নামতে হবে নামখানা স্টেশনে। তো নামখানা অবধি ট্রেনের টিকিট কেটে নিলাম, ভাড়া পড়লো 25 টাকা। তবে তোমাদের আর একটা কথা জানিয়ে দিই, শিয়ালদা থেকে সরাসরি মাত্র দুটো ট্রেনই নামখানা অবধি যায়। তবে এছাড়া আরও যে সমস্ত ট্রেনগুলো রয়েছে সেগুলো শিয়ালদা থেকে প্রথমে যায় লক্ষ্মীকান্তপুর, তারপর সেখান থেকে নাম্বার প্লেট বদলে আবার ওই একই ট্রেন চলে আসে নামখানাতে। তো এরকমই ট্রেনগুলোর লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। শিয়ালদা স্টেশন থেকে সকাল 4:02 ট্রেন ধরেছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় বাজে 6:45, আর আমরা এখন ঢুকছি নামখানা স্টেশনে। নামখানা স্টেশন থেকে বেরোলেই সামনেই পাবে তোমরা টোটো স্ট্যান্ড। তবে এখানে ভাড়াটা একটু বেশি লাগে, তাই 2 মিনিট মতো হেঁটে মেন রোডে চলে আসলে এখান থেকে টোটো, অটো, বাস সব কিছুই পাওয়া যায়। বাসে করে যদি তোমরা Bakkhali যাও তাহলে ভাড়া পড়বে 28 থেকে 30 টাকা, আর অটো করে গেলে ভাড়া পড়বে 40 টাকা। তো আমরা যাব অটো করে। Bakkhali বাস স্ট্যান্ডে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, তো আমরা চলে আসলাম এই দোকানে আর নিয়ে নিলাম পেটাই পরোটা, দাম পড়লো 20 টাকা শ। Bakkhali বাস স্ট্যান্ড থেকে নামখানা অবধি তোমরা যেতে পারবে, ভাড়া পড়বে 28 থেকে 30 টাকা। এছাড়া তোমরা ধর্মতলা অবধি যেতে পারো, ভাড়া পড়বে 110 থেকে 150 টাকার মতো। Bakkhali বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 6-7 মিনিট মতো হাঁটলেই Bakkhali sea beach মার্কেট। এখানে বড় করে লেখা রয়েছে I love Bakkhali. আর এখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে এগুলো রাতে বসে, বেশ কিছু মাছের দোকান এগুলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ Bakkhali বিচের যে সামনে দোকানপাটগুলো রয়েছে সেইগুলো, আর সামনে ছোট্ট একটা খাল, সেখানে জল ছিল না বলে লাফিয়ে কোনো রকম আসতে পেরেছি। আর বিচটা, মেন বিচটা দেখো কত দূরে, মানে সমুদ্রটা কতটা দূরে, মানে ওই যে দূরে লোকজন যাচ্ছে অতটা দূরে আমাদের যেতে হবে সমুদ্রটাকে দেখার জন্য। একদম সামনে চলে এসেছি, দেখো ঢেউয়ের মানে একটা বিশাল একটা ঢেউ, আর আওয়াজ কি জোরে, বাবা দারুণ লাগছে। কিছুক্ষণ সি বিচে কাটানোর পর Bakkhali র বাজার থেকে একটা টোটো বুক করে নিলাম 4টে জায়গা সাইট সিন করার জন্য। কোন 4টে জায়গা নিয়ে যাচ্ছে আর কতক্ষণ ঘুরতে সময় লাগবে বলো?
Henry Island, Benefis, Fraserganj, Kargil sea beach.
হ্যাঁ, আর কতক্ষণ সময় লাগবে?
2 ঘন্টা।
2 ঘন্টা মতো। আর কোনটাতে টিকিট কাটতে হয় জানো?
হেনরি আইল্যান্ডে টিকিট লাগে, বেনিফিসে টিকিট, হ্যাঁ 10 টাকা করে টিকিট লাগে।
এক একজনে 10 টাকা করে লাগে।
আর বেনিফিসে 5 টাকা করে টিকিট লাগে। আর গাড়ি পার্কিংয়ের 10 টাকা।
ঠিক আছে, চলো প্রথমে কোথায় যাবো?
হেনরি আইল্যান্ড যাচ্ছে।
আচ্ছা চলো।
হেনরিস আইল্যান্ডে প্রবেশ করার আগে আমাদের প্রত্যেককেই 10 টাকা করে টিকিট কাটতে হলো। এর সাথে টোটো পার্কিং চার্জও লাগলো 10 টাকা।
পার্কিং পার্কিং হেঁটে যেতে হবে sea beach ম্যানগ্রোভের ভেতর দিয়ে।
হেনরিস আইল্যান্ডের সি বিচে প্রবেশ করার জন্য তোমাদের এরকমই দুপাশের ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট হেঁটে যেতে হবে। সামনেই বড় করে দেয়া রয়েছে সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। ব্রিজ পার করে সামনে আগাতেই রয়েছে আর একটা সতর্ক বার্তা, সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি ও চোরাস্রোত আছে, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। সমুদ্রের একটা আলাদাই আওয়াজ শোনা যাচ্ছে, ভয়ঙ্কর আওয়াজ। তুমি সামনেটাতে যাব, সামনেটাতে গিয়ে ভিউটা দেখে আসবো। একটা আলাদাই আওয়াজ পাওয়া যাচ্ছে নিশ্চয়ই, আশা করি ফোনে তোমরা বুঝতেই পারছো। এবার সামনের দিকে যাচ্ছি, কাদা আছে, মনে হয় না যেতে পারবো, তাও যতটা সামনে যাওয়া যায় ততটা সামনে গিয়ে একটু দেখে আসি, বেশ ভালোই লাগছে। না, আর সামনে যেতে পারবো না, সামনে অনেকটা কাদা রয়েছে, পুরো ডেবে যাবে। তো তোমাদের সামনেটা একটু জুম করে দেখাই। আর বিচটা পুরোটাই ফাঁকা, এখানে লোক একদমই ওই মাথায় দুজন মতো আছে, আর এই পাশে আমরা তিনজন এসেছি, এই তিনজনই, আর ওদিকে দু একজন আছে, পুরো ফাঁকা জায়গা, তেমন লোকজন আজকে একদমই দেখতে পাচ্ছি না। পরে কোন জায়গায় যাবো আমরা?
বেনিফিস।
বেনিফিস। চলে আসলাম আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন বেনফিশ। এখানে প্রত্যেককেই 5 টাকা করে টিকিট কাটতে হলো। এছাড়া টোটো পার্কিং চার্জ 10 টাকা।
এই বেনফিশ থেকে তোমরা ঘুরে দেখতে পারবে সুন্দরবন বা ম্যানগ্রোভ অরণ্য। তোমাদের থেকে ভাড়া নেবে 150 টাকা আর সময় নেবে 2 ঘন্টা মতো, মানে 2 ঘন্টা সময় নিয়ে তোমরা পুরো জায়গাটাই ঘুরে দেখতে পারো। বেনফিশে এসে প্রচুর পরিমাণে মাছ দেখতে পেলাম। তোমরাও যদি এখানে প্রচুর মাছ দেখতে চাও তাহলে Bakkhali তে সকাল সকাল আসার পরই টোটো রিজার্ভ করে চলে আসবে বেনফিশে বা সাইট সিনে বেরিয়ে পড়বে, তাহলেই এখানে কিন্তু প্রচুর মাছ দেখতে পারবে। সকাল টাইমে প্রচুর পরিমাণে মাছ এখানে ওঠে। বেনফিশে প্রচুর পরিমাণে মাছ দেখলাম, আর তার মধ্যে সবথেকে বেশি ছিল ইলিশ মাছ। এখন আমরা যাচ্ছি আমাদের তৃতীয় destination Kargil sea beach.
একটা এখানে সমুদ্রের কোনো ঢেউই নেই।
Kargil sea বিচের একদম সামনেই রয়েছে প্রচুর দোকানপাট, মানে হালকা টিফিন করার মতো দোকানপাট রয়েছে। তোমরা চাইলে এখান থেকে টিফিনটা সেরে নিতে পারো। কার্গিল সি বিচে মূলত সানরাইজ ও সানসেটের সময় তোমাদের বেশি সুন্দর লাগবে দেখতে, মানে এতটাই খোলামেলা সুন্দর জায়গা, এখানের ভিউটা সত্যি খুব সুন্দর।
যে সি বিচটা আছে, সেই ফ্রেজারগঞ্জ সি বিচে চলে এসেছি আমি।
কার্গিল সি বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন বিচের সামনে থেকে একটু চা নিয়ে নিলাম, আর এখান থেকে চায়ের দাম নিল 7 টাকা করে। এখন আমরা চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন ফ্রেসারগঞ্জ।
বোমলা নিতে পারতে, বোমলা পড়ে যাবি। এই
এগুলো শুটকি মাছ, এই ছোটোগুলো।
চিংড়ি শুকো।
ও আরে
ওই তুই পড়ে যাবি, কি করছিস বলতো?
এগুলো আলাদা আলাদা।
হ্যাঁ পড়বি, তোর মাকেও ফেলবি আমাকেও ফেলবি। শুকনো মাছ, শুকো মাছ।
ফ্রেজারগঞ্জ সি বিচের একদম পাশেই দেখতে পেলাম একটা মন্দির, যেখানে অনেক দেবদেবী রয়েছে। ফ্রেজারগঞ্জ সি বিচের অবস্থা দেখতে পাচ্ছ একদমই খারাপ, তাই দূর থেকে দাঁড়িয়েই এখানের ভিউটা উপভোগ করলাম। এরপর চলে আসলাম আমাদের টোটো কাকুর কাছে। কাকুর নাম্বারটাও একবার জেনে নাও, তোমরা আসলে কমের মধ্যে কিছু চেষ্টা করে দেবে তোমাদের। আচ্ছা নাম্বারটা বলে দাও কাকু।
9830261863।
আর তোমার নামটা একবার বলে দাও।
Tapan Das.
Tapan Das. আর এরপর আমরা এখন সি বিচের কাছে চলে এসেছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর স্নান করতেও যাব। Bakkhali সি বিচে যাওয়ার আগে এই দাদা আমাদের বলল, মা বিশালক্ষী হোটেলে যদি আমরা খাওয়া দাওয়া করি তাহলে এখানে আমাদের ব্যাগ রাখতে দেবে, বাথরুমও ইউজ করতে দেবে, যার জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না। তো আমরা ঠিক করলাম আগে এখানে ব্যাগ ট্যাগ রেখে ড্রেস চেঞ্জ করে আগে স্নানে যাব, তারপর এসে এখানে খাওয়া দাওয়া করবো।
আরে জল ছেড়া, জল ছেড়া, আসিস। আরে ফোন সব সাবধানে থাকবে, চাপ নেই।
এই হাওয়ায় আর সমুদ্রের সাথে মানে কাঁপুনি দিচ্ছে শরীর কেমন।
জুতোটা খুলে এসেছি, ভালো কাজ করেছে।
Bakkhali সি বিচে অনেকক্ষণ লাফালাফি করার পর প্রায় 40 থেকে 50 মিনিট জলে ছিলাম। তারপর এখন হোটেলে এসে চেঞ্জ করে নিয়েছি আর খেতেও বসে পড়লাম। আর এই হচ্ছে মা বিশালক্ষী হোটেলের মেনু। এখানে বিভিন্ন মাছ বা মাংস সবই রয়েছে, দাম দর করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আমরা অর্ডার করলাম একটা ভেজ থালি, দাম নিল 50 টাকা। এখানে 60 টাকা লেখা ছিল কিন্তু 50 টাকায় নিয়েছে। আর এর সাথে আমরা অর্ডার করেছিলাম চিকেন থালি, যেটার দাম নিয়েছে 140 টাকা।
সবজির থালিতে আমাদের দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, আর যেটা মাংসর থালি ছিল সেম জিনিসই দিয়েছে, কিন্তু সাথে ছিল 4 পিস মাংস। ব্যাস একই জিনিস আছে, কোনো তফাৎ ছিল না। আর আমরা এখন চলে আসলাম বাস স্ট্যান্ডে, তবে আমরা বাস ধরবো না। তোমরা চাইলে অবশ্যই বাসে করেও কিন্তু নামখানা স্টেশনে যেতে পারো, দাম পড়বে 28 থেকে 30 টাকা। তবে আমরা যাবো অটোতে করে, অটোতে 10 টাকা বেশি লাগলেও কিন্তু আরামে যাওয়া যায়। Bakkhali বাস স্ট্যান্ড থেকে প্রায় 35 থেকে 40 মিনিট জার্নি করার পর আমরা এখন চলে আসলাম নামখানা স্টেশনে। নামখানা থেকে 4:38-এ ট্রেন রয়েছে শিয়ালদা অবধি, তো এই ট্রেন ধরে আমরা এখন শিয়ালদা ফিরে যাব। এইভাবেই আমরা সম্পূর্ণ Bakkhali ঘুরে দেখেছি। তোমরা চাইলে অবশ্যই এইভাবে ঘুরতে পারো, বা চাইলে এক রাত থেকে পরের দিনও বাড়ি ফিরতে পারো। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।